আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে পাইনি। আপনারা যারা ছাত্রদল করেন, আপনারা হচ্ছেন জাতির ভবিষ্যৎ। আপনারা সহনশীল থাকবেন, আপনারা ধৈর্যের পরিচয় দিবেন। স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি, আজকে স্বাধীনভাবে আমরা আমাদের মতামত প্রকাশ করতে পারছি। যেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছি, কিন্তু আমরা এখন পর্যন্ত পরিপূর্ণভাবে বাংলাদেশের গণতন্ত্র ফিরে পাইনি। আজকে সেই চাঁদাবাজ, সেই দখলদারি, সেই লুটতরাজ নব্য বিএনপিতে যারা পরিণত হয়েছে, যারা নতুন করে আমাদেরই কিছু ভাইদের হাত ধরে বিএনপিতে অনুপ্রবেশ করার চেষ্টা করছে, আপনারা যারা ছাত্রদল করেন, আপনারা হচ্ছেন জাতির ভবিষ্যৎ। আপনাদের হাত ধরেই এদেশে নতুন সমাজ গঠন হবে, এদেশে একটি সমৃদ্ধশালী বাংলাদেশে পরিণত হবে। সেই বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে, কারণ ওই যে অনুপ্রবেশকারী, এই ষড়যন্ত্রকারী, এই স্বৈরাচারের স্থান বাংলাদেশের মাটিতে নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দলে তাদের কোনো সুযোগ নাই, তাদের কোনো স্থান নাই। এবং আপনাদের সতর্কতার মাধ্যমে আজকে বাংলাদেশ যখন নতুনভাবে আমরা স্বপ্ন দেখছি, নতুনভাবে ঢেলে সাজানোর চেষ্টা করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উপরে বিভিন্ন ষড়যন্ত্র করে বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। এই জন্য আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা সহনশীল থাকবেন, আপনারা ধৈর্যের পরিচয় দিবেন, কারণ আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের আদর্শের ধারক এবং বাহক হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আপনারা কাজ করবেন। সেই প্রত্যাশা আমরা যেমন করি, এদেশের সাধারণ মানুষ করে।